আমি এখনও ঠিক বিশ্বাস করতে পারছি না যে আমি মেয়েটির সাথে দেখা করতে চলে এসেছি। এখনও জানি না মেয়েটা আসবে কি না। গতকালকের পরে আর আজকে মেয়েটা আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি। এমনটা হতে পারে যে মেয়েটা হয়তো আমাকে আবেগের বশে মেসেজটা পাঠিয়েছিল রাতের বেলা। রাতের বেলা আমাদের অনেকেরই অনেক রকম কাজ করতে ইচ্ছে করে। আমরা যখন একা থাকি কিংবা আমাদের রাতের বেলা যখন ক্ষুধা লাগে তখন আমাদের মাথা ঠিকমতো কাজ করে না, তখন নানান আউলফাউল চিন্তা আসে। আমি ঘড়ির দিকে তাকালাম। নরিন আমাকে বেলা এগারোটায় সময় দিয়েছিল। আমিও নাচতে নাচতে চলে এসেছি। অবশ্য পরিচিত কফির দোকানটা আমার বাসা থেকে খুব বেশি দূরে না। আর আজকে আমার ক্লাস নেই, বিকেলবেলা টিউশনে, সুতরাং এখানে সকালে আসার ব্যাপারটা খুব বেশি সমস্যা না। ঘটনা তেমন কিছু না। আমি অনেকদিন ধরেই একটা মেয়েকে টিকটক আর তার ইনস্টাগ্রামে ফলো করি। যদিও আমাদের ভেতরে অনেকে টিকটকারদের পছন্দ করে না, তাদের নিয়ে ট্রল করে, তবে আমি ওদের ভিডিও দেখি, আমার বেশ ভালোই লাগে। আর আমার আইডিটা এমন সিস্টেম করা যে আমি চাইলেই আমার রুচি অনুযায়ী ভিডিও আসবে আমার ফিডে। আমি এমন সব মানুষকে ফলো করি যাদের কন্টেন্ট বেশ ভালো। বেশ কিছু লার্নিং আইডিকে ফলো করি। হ্যাঁ, নাচানাচিও দেখি। আমার তো অবসর সময় ভালোই লাগে। তেমনই একজন টিকটকার নরিন আহসান। মেয়েটাকে দেখতে আমার খুব ভালো লাগে। মেয়েটা ভালো নাচতেও পারে, তবে চেহারাখানা হেব্বি। বিশেষ করে তার আসল চেহারার ভেতরে একটা মায়া মায়া ভাব আছে। মেয়েটা কখনোই উগ্র মেকআপ বা পোশাক পরে না। সালোয়ার কামিজ শাড়ি পরেই বেশিরভাগ ভিডিও করে। এছাড়া নানান রকম ব্র্যান্ডের সাথে কাজ করে, ওদের পোশাকের অ্যাড করে। খুবই বিখ্যাত। প্রতিটা ভিডিও মিলিয়নের ওপর ভিউ হয়। এই মেয়েটার ইনস্টাগ্রামে আমি গতকাল রাতে একটা স্টোরিতে রিপ্লাই দিয়েছিলাম। কেন দিয়েছিলাম আমি ঠিক জানি না। আমি সাধারণ সেলিব্রিটিদের স্টোরিতে কখনো রিপ্লাই করি না, করে লাভও নেই জানি। ওরা জানবেও না কে তাদের স্টোরি সিন করলো কিংবা রিপ্লাই করেছে। আমি বন্ধুদের স্টোরিতেই রিপ্লাই করি না আর সেলিব্রিটি। কিন্তু কাল কি মনে করে স্টোরি ওপেন করে রিপ্লাইটা করলাম। রাত তখন দুইটার মতো বাজে। আমি ঘরের আলো বন্ধ করে ইনস্টাগ্রামে ঘুরে বেড়াচ্ছি। তখনই স্টোরিটা চোখের সামনে এলো। মেয়েটা সম্ভবত ঘুমানোর আগে একটা ছবি দিয়েছে। একটা টি শার্ট পরা, কোনো প্রকার মেকআপ নেই মুখে, একেবারে আসল চেহারা। মেকআপ দেওয়া একেবারে পরিষ্কার দাগহীন কোনো চেহারা না। মুখে একটু দাগও রয়েছে, যেটা সবার স্বাভাবিকভাবেই থাকে। ঠোঁটে কোনো লিপস্টিক দেওয়া নেই। আমি কিছু সময় ছবিটার দিকে তাকিয়ে রইলাম। তারপর কি যে মনে হলো মেয়েটার সেই স্টোরিতে একটা রিপ্লাই দিলাম।
আপনি মেকআপ ছাড়াই অতি সুন্দর। মুখের ছোট্ট দাগটা যেন আপনার সৌন্দর্যকে আরও বিকশিত করছে, ঠিক যেন একটা ফুটন্ত গোলাপ ফুটে আছে। তাকে কেবল দেখা যাবে দূর থেকে, কিন্তু স্পর্শ করা যাবে না। তারপর আমি ছবিটার একটা স্ক্রিনশট নিয়ে সেটা নিজের ওয়ালপেপারে সেট করলাম। কাল সকালে ঘুম ভাঙলে প্রথম যখন মোবাইল খুলব তখন এই ছবিটাই আমার চোখে পড়বে। দিনের শুরুটা ভালো হবে। কেন যে এমন করলাম নিজেও জানি না। আমি মোবাইল রেখে ঘুমাতেই যাব, তখনই দেখলাম একটা মেসেজ এলো। আমি অন করতেই চোখ কপালে উঠল। নওরিন আমার মেসেজের রিপ্লাই দিয়েছে। আমি নিজের চোখকে যেন ঠিক বিশ্বাস করতে পারছিলাম না। এমনটা হতে পারে না, কোনোভাবেই হতে পারে না। তবে হয়েছে। নওরিন লিখেছে,
সবার সাথেই কি এভাবে ফ্লার্ট করেন?
আমি বিস্ময়ের ইমোজি দিলাম। তারপর বললাম, সত্যি কথা বলছি, ফ্ল্যাট পেলেন কোথায়? নওরিন লিখল,
সত্যি না চাই, এই দাগওয়ালা চেহারা কেউ পছন্দ করে? সবাই পলিশ করা চেহারাই পছন্দ করে।
আমি তো এমনই পছন্দ করি। এই দেখুন, আমার ওয়ালপেপারেও এই ছবি। এই বলে আমি মোবাইলের হোম পেজের একটা স্ক্রিনশট নিয়ে ওকে পাঠিয়ে দিলাম। সাথে সাথে দেখলাম কিছু সময় কোনো মেসেজ এলো না। তারপর দেখলাম ও লিখল,
এটা কেন সেট করেছেন ওয়ালপেপারে?
আমি একটু চিন্তা করলাম, তারপর লিখলাম, সকালে ঘুম থেকে উঠে আমি সবার আগে মোবাইল দেখি। চোখ খুলে এই নমনীয় চেহারা দেখলে দিন ভালো যাবে। আমি জানি না মেয়েটা কি ভাবছে, তবে কেন জানি মনে হলো নওরিনের আমার এই কথা পছন্দ হলো। দেখলাম আস্তে আস্তে নওরিন আমার সাথে অন্য কথা বলা শুরু করলাম, মানে আমার সম্পর্কে জানতে শুরু করলো, কোথায় থাকি, কি করি, এইসব। এই কথা বলার পরে নওরিন আমাকে অবাক করে দিয়ে সকালে দেখা করতে বলল। ওর একটা শ্যুট আছে দুপুরের দিকে, তার আগে যদি সম্ভব হয় এক কাপ কফি খাওয়া যাবে। আমি এক বাক্যে রাজি হয়ে গেলাম এবং এই যে আমি তার জন্য অপেক্ষা করছি, যদিও এখনও আমি নিশ্চিত না যে মেয়েটা আসবে কি না।
হ্যালো।
আমি চোখ তুলে তাকালাম। এত সময়ে নিজের মোবাইলের দিকে তাকিয়ে ফেসবুক স্ক্রল করছিলাম। নওরিনের চলে আসা এই কারণে দেখতে পাইনি। আমার চোখের সামনে সে দাঁড়িয়ে। বাস্তবে মেয়েটা যেন আরও একটু বেশি সুন্দর মনে হলো। সুন্দর বলতে আরও একটু বেশি আসলেই সুন্দর। এই মেয়েটার মাঝে অন্য কিছু রয়েছে। নওরিনের মাঝে এই আসল ভাবটাই ওর নিজের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। নওরিন আজকে একটা কলাপাতা রঙের কামিজ পরেছে, সেই সাথে একই রঙের একটা লেগিংস। মেয়েটাকে আমি খুব কমই লেগিংস পরতে দেখেছি ভিডিওতে। এই ড্রেসটা যেন আরও সুন্দর করে তুলেছে। আমি তাকিয়ে রইলাম কিছু সময়। আজকে অবশ্য সে মেকআপ ছাড়া আসেনি, তবে মোটেও উগ্র নয়। নওরিন আমার সামনে বসল। আমি বললাম, আমি আসলে সত্যি ভাবিনি যে আপনি আসবেন।
কেন আসবো না? কথা দিলাম না, কথা দিলে কথা রাখি।
গুড, একটা ভালো কোয়ালিটি। আমিও সবসময় কথা দিয়ে তা রাখি। যে কথা আমি রাখতে পারবো না সে কথা আমি দেবই না কোনো দিন। নওরিন একটু যেন হাসলো আমার কথা শুনে, তারপর বলল,
গুড, এটাই ভালো। মানুষকে মিথ্যা আশা দেওয়ার থেকে এটা অনেক ভালো। কফি চলবে?
হ্যাঁ, আমি আপনার জন্যই অপেক্ষা করছি। কফির সাথে আর কি খাবেন?
জি না, আজকে ট্রিট আমার পক্ষ থেকে, আমি খাওয়াবো।
আরে কি যে বলেন!
জি এটাই। কাল আপনি আমার একটা উপকার করেছেন, এই কারণে আপনাকে ট্রিট।
আমি কি উপকার?
সেটা পরে শুনবেন, আগে অর্ডার হোক।
অর্ডার দেওয়া হলো। খেতে খেতে গল্প চলল আমাদের মাঝে। দেখলাম কখন যে সময় পার হয়ে গেল দুজনের কেউ টের পেলাম না। ভিডিওগুলোতে নওরিনকে যেমন মনে হয়েছে, আমার বাস্তবে তার থেকেও আরও বেশি প্রাণবন্ত মনে হলো ওকে। তবে ওর চোখের দিকে তাকিয়ে আমার মনে হলো যেন কোথাও একটা বিষাদের ছায়া রয়েছে, সেটা সে লুকিয়ে রাখছে হাসির আড়ালে। দুপুর দেড়টার দিকে আমরা বের হলাম তাবাক কফি শপ থেকে। তখন নরিন আমাকে বলল,
আপনার কি কাজ আছে এখন?
কাজ আর কি, সন্ধ্যার সময় টিউশনি রয়েছে, আর কিছু নেই। তবে সেখানে একদিন না গেলে কিছু হবে না। আমি বুঝতে পারছিলাম ও আমাকে ওর সাথে হয়তো কোথাও যেতে বলবে। কেন মনে হলো সেটাও জানি না। ও বলেছিল ওর একটা শ্যুট আছে, সম্ভবত সেখানে যেতে বলবে। নরিন বলল,
আমার একটা স্যুট রয়েছে পনেরো নম্বরে, যাবেন আমার সাথে?
অবশ্যই, রিক্সা নেই? নরিন খুশি হলো। আমরা রিক্সাতে উঠলাম। সত্যি সত্যি এভাবে রিক্সা ভ্রমণের সুযোগ আসবে ওর সাথে সেটাও আমি ভাবিনি। একটা আনন্দ মনের ভেতর কাজ করছিল। ওর সাথে এখানে কয়েকটা ছবি তুলতে পারলে ভালো লাগতো। এমন কথা যখন মনে এসেছে তখন আমাকে অবাক করে দিয়ে দেখলাম নরিন নিজেই বেশ কয়েকটা সেলফি তুলল। একটা ফ্যাশন হাউজে শুটিং ছিল, ওদের বেশ কিছু ড্রেস পরে নরিনকে ছবি আর ভিডিও করতে হলো। নিজের টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলেও নরিন এই ছবি ভিডিওগুলো শেয়ার দিবে এবং এই ফ্যাশন হাউজের নাম মেনশন করে দিবে। এটা এখন এক ধরনের মার্কেটিং এবং এটা বেশ কাজেও দেয়। শুটিং চলল প্রায় তিন ঘন্টা। আমার অবশ্য খুব একটা বিরক্ত লাগছিল না, বিশেষ করে চোখের সামনে নরিনকে দেখতে পাচ্ছিলাম এই কারণে। শুটিং শেষ করে আমরা আবারও বের হলাম। বেশ কিছু সময় রিক্সা করে ঘুরলাম। সত্যি নরিনের আচরণ দেখে আমার মোটেও মনে হচ্ছিল না যে আমার সাথে আজকে ওর প্রথম দেখা হয়েছে, বরং মনে হচ্ছে যে কতদিন ধরেই না আমাদের পরিচয় রয়েছে।
একেবারে সন্ধ্যা পর্যন্ত আমরা একসাথেই রইলাম। তারপর ওকে আমি উবারে তুলে দিলাম। যাওয়ার সময় নরিন বলল,
আমার সময় খুব ভালো কেটেছে আজকে, আপনাকে ধন্যবাদ।
আবার কি দেখা হবে?
জানি না, হতেও পারে, আবার হয়তো নাও পারে।
বাসায় যখন পৌঁছেছি তখন দেখলাম নরিন আমাকে লম্বা একটা মেসেজ পাঠিয়েছে। মেসেজটা পড়তে পড়তে হঠাৎ মনটা একটু খারাপ হয়ে এলো। নরিন লিখেছে,
তানভীর, আপনার সাথে আজকের পুরোটা দিন খুব ভালো কেটেছে। আমার মন গতকাল খুব বিক্ষিপ্ত ছিল। আমি কাল আসলে সুইসাইড করার কথা ভাবছিলাম। সেই সময় যখন আপনার মেসেজটা আমি না দেখতাম তাহলে হয়তো সেটা করেও ফেলতে পারতাম। আপনার মেসেজটা পেয়ে কিভাবে যেন সব কিছু ভুলে গেলাম। মনে হলো আপনার সাথে দেখা করে আপনাকে ধন্যবাদ দেই। আসলে সত্যি আপনার একটা ধন্যবাদ প্রাপ্য আমাকে রক্ষা করার জন্য। তবে আজকের পরে আমাদের আর দেখা হবে না। আমি একবার মানুষকে ভালোবেসে খুব কষ্ট পেয়েছি, আর পেতে চাই না। জীবন থেকে আমি কেবল শিখেছি যে মানুষ আসলে আপনাকে হতাশ করবেই। আমরা সব সময় কাছের মানুষদের কাছ থেকে খুব বেশি আশা করি এবং ফলে পরে হতাশ হই। কারো কারো ক্ষেত্রে সেই হতাশার পরিমাণ এত বেশি থাকে যে তা থেকে অনেকে বের হতে পারে না। আপনাকে আবারও ধন্যবাদ। আমাদের সেই চমৎকার দেখা হওয়ার ঘটনাটুকু আমার মনে থাকবে সব সময়।
আমি দেখলাম নরিন ইনস্টাগ্রাম থেকে আমাকে ব্লক করে দিয়েছে। সে আমার সাথে আর যোগাযোগ রাখতে চায় না। আমার কেন জানি সত্যি মন খারাপ হলো। তবে সপ্তাহখানেক পরে খেয়াল করে দেখলাম যে ওর টিকটক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করা। আমি কৌতূহল নিয়ে অন্য একটা ফেক আইডি দিয়ে খোঁজ করলাম ওর, কিন্তু অবাক হয়ে দেখলাম ওর সব অ্যাকাউন্টগুলো বন্ধ। হঠাৎ করেই নরিন একেবারে গায়েব হয়ে গেছে। ওই দিনের ওই শ্যুটের ভিডিওগুলো সে টিকটকে দিয়েছিল, তারপরে আর কোনো ভিডিও নেই। ফেসবুক আর ইনস্টাগ্রাম সব বন্ধ। ব্যাপারটা দেখ ব্যাপারটা দেখলাম কেবল আমিই না, আরও অনেকেই খেয়াল করেছে নরিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার সেদিনের সেই কথা আবারও মনে পড়ল। নরিন সেদিন আমাকে বলেছিল যে আমি যদি সেদিন ওকে মেসেজ না পাঠাতাম তাহলে ও হয়তো আত্মহত্যা করত। এমন কিছু করে ফেললো মেয়েটা, নয়তো এভাবে কেন গায়েব হয়ে যাবে? আমার মনের ভেতর কেমন যেন কু ডেকে উঠল। আমি নরিনের খোঁজখবর করতে লাগলাম। ওর আসল ভিডিও অ্যাকাউন্টগুলো বন্ধ থাকলেও আরও অনেক পেজ আর ফেক অ্যাকাউন্ট চালু ছিল। সেখানে ওর অনেক ভিডিও ছিল। আমি সেই ভিডিওগুলো দেখতে শুরু করলাম। বিশেষ করে মেয়েটাকে খুঁজে বের করার কোনো উপায় আছে কি না সেটাই দেখতে শুরু করলাম। এবং কয়েকদিনের ভিডিও দেখার পরে মনে হলো যে ও কয়েকটা ভিডিও তৈরি করেছে ওর গ্রামের বাড়িতে। সেখানে একটা বড় ঈদগাহের সামনে একটা ভিডিও দিয়েছিল। আমার মনে হলো যে এটা দিয়ে ওর গ্রামের বাড়িতে যাওয়া সম্ভব।
কোনো কারণ নেই, তবুও আমার মনে হলো একবার ওর সাথে দেখা করাটা জরুরি। সুস্থ আছে এটুকু জানতে পারলেই চলবে। মাগুরা চলে গেলাম এক শুক্রবার। সেই বড় ঈদগাহটা খুঁজে পেতেও খুব একটা সমস্যা হলো না। এখন নওরিনকে খুঁজে বের করতে হবে। আমি কিছু সময় এদিক ওদিক ঘুরে বেড়ালাম, কোনো লাভ হলো না বটে। কাউকে না কাউকে জিজ্ঞেস করতে হবে। নওরিনের ছবি রয়েছে আমার কাছে, সেটা এখন দেখাতে হবে, যদি কেউ ওকে চিনতে পারে। নওরিনরা এখানে থাকে না, গ্রামে হয়তো মাঝে মধ্যে বেড়াতে আসে। এখানে ওকে হয়তো সেইভাবে কেউ নাও চিনতে পারে। প্রায় ঘণ্টাখানেক খুঁজেও আসলে কোনো লাভ হলো না। তবে অবশেষে কপাল খুলল। একটা ছেলে নওরিনকে চিনতে পারল। সে আমাকে নিয়ে গেল ওদের বাসায়। আমি যদিও তখনও জানি না যে ওর বাসার লোকজন যখন জিজ্ঞেস করবে আমি কে আর কী জন্য এসেছে, তখন আমি কোনো যুক্তিসহিত জবাব দিতে পারবো না। তবে কেবল যদি এটা জানতে পারি যে ও সুস্থ আছে তাহলে চলবে। আমি ছেলেটাকে ওদের বাড়ির ভেতরে পাঠিয়ে বাইরে অপেক্ষা করতে লাগলাম। বাড়ির কোনো পুরুষ আসবে হয়তো এখনই, এমন আশাই আমি করছিলাম। তবে আমাকে অবাক করে দিয়ে স্বয়ং নওরিন বের হয়ে এলো। আমাকে দেখে সে নিজেও যে অবাক হয়েছে সেটা ওর চেহারা দেখেই আমি বুঝতে পারছিলাম। তবে ও যে ঠিক আছে আর সুস্থ আছে এটা দেখে আমি মনে শান্তি পেলাম।
তানভীর, তুমি
আমি একটু বোকার মতো হাসলাম, তারপর বললাম, হাই।
তুমি এখানে?
আসলে তুমি এভাবে ডুব মারবে ভাবিনি, তোমার জন্য চিন্তা হচ্ছিল। দেখতে চাচ্ছিলাম যে তুমি ঠিক আছো কিনা, আর কিছু না।
এর জন্য এত দূর চলে এসেছো?
আমি আবারও হাসলাম। নওরিন আমার দিকে অবাক হয়ে কিছু সময় তাকিয়ে রইল। এখনও যেন ও বিশ্বাসই করতে পারছে না যে আমি এমন করে এতদূর চলে আসব। নওরিন আমার কাছে এগিয়ে এলো, তারপর আমাকে অবাক করে দিয়েই আমাকে জড়িয়ে ধরল। আমি এতটা আশা করিনি মোটেও। আমাকে জড়িয়ে ধরেই সে বলল,
আমি আসলে সেই দিনই বুঝেছিলাম যে তোমার সাথে আমার আবারও দেখা হবে। এত সহজে তুমি আমার পিছু ছাড়বে না।
পরিশিষ্ট নওরিন আবারও ওর সব অ্যাকাউন্টগুলো চালু করেছে। আগের থেকে আরও সক্রিয়ভাবে ভিডিও ছবি আপলোড করা শুরু করেছে। তবে এখন ওর ভিডিও আর ছবিতে মাঝে মাঝে আমাকেও দেখা যায়। যদিও সে এখনও বলেনি যে আমাদের মাঝে কি সম্পর্ক, তবে মানুষজন বুঝে নিয়েছে যা বোঝার। শেষমেশ টিকটকার মেয়ে আমার গার্লফ্রেন্ড হয়ে গেল। আমাদের আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।